আসসালামু আলাইকুম, অনলাইন স্টাডি কেয়ারে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এবার আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় আলোচনা করতেছিলাম। এই অধ্যায়টির আমরা আরও একটি বোর্ড প্রশ্ন সমাধান করব, সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ। আমরা এর আগে ঢাকা বোর্ড সমাধান করছি, এবার চট্টগ্রাম। মানে এই অধ্যায়ে যে কটা ভিডিও দেওয়া হচ্ছে, যদি এই ভিডিওগুলো একটু ভালো করে দেওয়া মানে দেখা হয় এবং অঙ্কগুলো করা হয়, তাহলে আশা করি এই অধ্যায়ের আর কোনো সমস্যা হবে না। ওকে, তাহলে আমরা সর্বপ্রথম চলে যাই ক নম্বরে। বলছে প্রকৃত প্রসারণ কাকে বলে? সবাই জানি যে এটা বাস্তব পক্ষে সম্ভব নয়, যে কোনো যদি সম্ভব হয় কোনো পাত্রে তরলকে না রেখে তাপ প্রদান করলে পরে যে প্রসারণ হতো, যে আয়তন প্রসারণ হতো, হ্যাঁ, তখন তাকে বলা হয় প্রকৃত প্রসারণ। ওকে, যা এটা বাস্তব পক্ষে সম্ভব না। খ নম্বর কি বলছে, বস্তুর অবস্থান পরিবর্তনের সময় তাপমাত্রা স্থির হয়ে যায় কেন? আচ্ছা, একটা জিনিস চিন্তা করি, কোনো একটা পদার্থ কখন ঘনিষ্ঠভাবে থাকে? যখন তাদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তির পরিমাণ অনেক বেশি থাকে, আন্তঃআণবিক দূরত্বের পরিমাণটা কম থাকে, তখন কিন্তু তাদের মাঝে একটা বন্ড মানে বন্ধন থাকে, ঠিক ঠিকঠাক বন্ধন থাকে, কোনো ধরনের ঝামেলা হয় না। কিন্তু যখনই তাপমাত্রা প্রয়োগ করা হয়, ঠিক আছে, তাপ প্রয়োগ করা হয়, তাপমাত্রা প্রয়োগ করা হয়, তখনই কিন্তু তারা ছোটাছুটি করা শুরু করে। কি বলছে, বস্তুর অবস্থানের পরিবর্তনের সময় বস্তু যখন অবস্থানের পরিবর্তন করবে, তখন যদি তাপটা গ্রহণ করে, গ্রহণ করলে পরে তাদেরকে শক্তি বৃদ্ধি পায়, তখন কি আন্তঃআণবিক আকর্ষণ শক্তির পরিমাণটা কমে যায়, আন্তঃআণবিক দূরত্বের পরিমাণটা বেড়ে যায়, মানে এদের বন্ধনটা ভেঙে যায়, একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় রূপান্তর হতে শুরু করে। ঠিক আছে, এই সময় যদিও তাপ গ্রহণ করে কিন্তু তাদের তাপমাত্রা কিন্তু পরিবর্তন হয় না, এই জন্যই তাপমাত্রা কি থাকে, স্থির থাকে। ওকে, এরপরে আসে আমরা গ নম্বরে। বলছি মিশ্রণের সর্বোচ্চ তাপমাত্রা কত? এর আগের প্রশ্নের মতোই আমাদের বলছে কি মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফকে ধরে নিচ্ছি, এখানে বরফ আছে, এটা হচ্ছে আমাদের বরফের খণ্ড, এটা হচ্ছে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কি আছে এটা বরফ। ওকে, এই বরফকে থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ধরে নিচ্ছি, এখানে একটা পাত্র আছে, এই পাত্রের তাপমাত্রা হচ্ছে কত, thirty degree centigrade. Thirty degree centigrade তাপমাত্রা চার কেজি পানিতে, তার মানে পানি আছে, কি আছে, এই পানির ভর কত, চার কেজি। ঠিক আছে, কি করলো, মিশানো হলো, তার মানে এই বরফটা এখানে দিয়ে দিল, দিয়ে দিছে বরফটা, কাম ঘটে গেছে। কি হবে, মিশ্রণ হবে, তাই না? মিশ্রণ হলে কি তাপমাত্রা কত হবে, এটা আসছে কত, মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার মানে জিনিসটা কিন্তু এমনটা হয়ে গেছে। এই যে ধরে নিচ্ছি এখানে হচ্ছে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ, একে আমরা কি করতেছি এখন বলা যায় তা উত্তপ্ত করতেছি, এমনটা বলা যায় কিন্তু, কারণ এটা তো আমার তাপমাত্রা বেশি আছে, তাই না? তার মানে এই যে এই পাত্রটা, পাত্রটা কি করবে, তাপটা বর্জন করবে, আর ওই বরফটা কি করবে, গ্রহণ করবে। পাত্র বলতে বোঝাচ্ছে যে পানিটা যে আছে, এখানে পাত্রটা কিন্তু আমাদের বলে নাই যে তামার তৈরি, কিন্তু বলে নাই। যদি আমাদের বলতো ধাতব খণ্ড বা তামার তৈরি, তাহলে কিন্তু একটু ঘটনাটা আলাদা হতো। তখন কিন্তু দেখা যাইতো যে এই পাত্র তাপ ছেড়ে দিচ্ছে, পানিও তাপ ছেড়ে দিচ্ছে। এটা মূলত কোন যেন একটা বিশ সালের একটা কোশ্চেন আছে, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এটা আমিও এর সমাধান দিছি, ওইটা দেখে নিতে পারো। ওকে, তাহলে এটা কিন্তু আমাদের কি বলে নাই যে পাত্রটা এটা তৈরি, সাধারণ একটা পাত্র, এই পাত্রে পানি আছে, পানির তাপমাত্রা বলতে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন এই পাত্রের মধ্যে বরফটা দিছে, তাহলে কি এই যে পানিটা আছে, পানিটা কি করবে? তাপটা বর্জন করবে, আর বরফটা কি করবে? গ্রহণ করবে। ধরে নিচ্ছি মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, এটা হচ্ছে আমাদের কি বরফটা। এখন তাপমাত্রা প্রয়োগ করতেছি, ধরে নিচ্ছি এটা তাপমাত্রা প্রয়োগ করতেছি, ওই থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ধরে নিচ্ছি প্রয়োগ করতেছি, তাহলে দেখা যাবে যে একে তাপ গ্রহণ করা শুরু করবে, তাপ গ্রহণ করে এই অবস্থায় আসবে। এই তাপ গ্রহণ করা মানে জানি কি, Q equal to M S del T, তাই না? তারপরে যাওয়ার পরে এটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু এখন বরফে রূপান্তর হতো। বরফে zero degree Celsius minus five degree Celsius বা minus ten degree Celsius minus একশো আশি ডিগ্রি সেলসিয়াস, যেটাই বলি না কেন, ওই বরফগুলা সরাসরি রূপান্তর হবে আগে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফে রূপান্তর হবে। বুঝা গেল? তাহলে এখান থেকে আগে বরফে রূপান্তর হচ্ছে, এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ হতে আবার জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে রূপান্তর হবে, তখন কিন্তু ঘটনা আবার এখানে আসবে, একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় চলে যাবে। এটাকে বলি আমরা Q equal to M L F, কারণ বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ, মানে বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ মানে কি, ওকে গলাইতে কতটুকু তাপ লাগতেছে, বুঝা গেল? তারপরে কিন্তু সে যদি বলি মিশ্রণের তাপমাত্রা কত, সেটা রূপান্তর হবে। সাপোজ এটা টি যদি রূপান্তর হয়, টিতে রূপান্তর। এইখানে যে গ্রহণ করতেছে এখানেও কিন্তু আবার কি হবে, এম এস ডেল টি, এমনটা কিন্তু ঘটবে। তাহলে মোট ঘটনা হচ্ছে কয়টা? তিনটা। এখন কি বললো আমাকে একটু ভালো করে এখন দেখি। বললো মিশ্রণের সর্বোচ্চ তাপমাত্রা কত। তাহলে আমরা সর্বপ্রথম বলে যাই পানি কর্তৃক বর্জিত তাপ। তাহলে আমরা এইটা জিনিসটা বুঝছি তো নাকি? আচ্ছা এখানে লিখি আগে পানি কর্তৃক, ধরি আগে, ধরি মিশ্রণের তাপমাত্রা টি ডিগ্রি সেলসিয়াস, এটা আমরা ধরে নিলাম। ওকে, তাহলে এবার লিখবো পানি কর্তৃক বর্জিত তাপ Q equal to M S del T. তাহলে এখানে পানি, পানির ভর কতটুকু লক্ষ্য করি, চার কেজি পানিতে, তার মানে এম ইকুয়াল টু হচ্ছে চার কেজি, ঠিক আছে। এস পানি, পানির ক্ষেত্রে কত, বিয়াল্লিশশো, বলছে বরফ ও পানি, তার মানে বরফটা প্রথমে আছে, প্রথমটা বরফ, পরটা পানি, পানি। এগুলো অবশ্য মুখস্থ রাখতে হয়, অনেক সময় যদি উপাদান দেওয়া না থাকে তখন কিন্তু মুখস্থ হিসেবে বসাইতে হয়। তাহলে পানি কত, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো joule per KG per kelvin. তাহলে ডেল টি, এখন এখানে ডেল টি কি লিখবো না লিখবো এটা পরে আসতেছে। তাহলে এইখানে একটু উপাদান করে লিখি, Q equal to M S, M বলতে হচ্ছে চার, এস বলতে বিয়াল্লিশশো, ডেল টি, ডেল টিটা এখন কি দিব? আচ্ছা, এখানে কি আমাদের মিশ্রণের তাপমাত্রা কত বললাম? টি বললাম। তার মানে আমরা একটু আগে আরেকটা জিনিস বলছিলাম, এই পানিটা কি করতেছে? তাপ বর্জন করতেছে। তো তাপকে বর্জন করে যার বেশি না সেই তো বর্জন করে। তার মানে তিরিশ মাইনাস কি দিব? টি দিব। তাহলে তিরিশ মাইনাস টি। ওকে, তাহলে যদি হিসাব করি চার শূন্য শূন্য চার শূন্য শূন্য চার দুগুণা আট, চার চারে ষোলো, তিরিশ মাইনাস টি, এটাও হিসাব করি, তিনটা শূন্য দিয়ে দিলাম, তিন আটটা চব্বিশে চার, হাতে দুই, তিন ছয় আঠারো, উনিশ বিশে শূন্য, হাতে দুই, তিন একে তিন পাঁচ, এত মাইনাস কত? One six eight double zero T. Okay, এরপরে আসবে এবার বরফের ক্ষেত্রে। তাহলে বরফটা কিসের রূপান্তর হচ্ছে? মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফে রূপান্তর হচ্ছে। তাহলে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে রূপান্তর হতে প্রয়োজনীয় তাপ কতটুকু? Q equal to M S del T. তাহলে এটা লিখবো মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পরিণত হতে হতে প্রয়োজনীয় তাপ তাপ এটাকে আমরা কিউ ওয়ান দ্বারা প্রকাশ করলাম, এটা কিউ দিলাম, সমস্যা নাই, ইকুয়াল কি এম এস ডেল টি। এখন আসে এখানে যেহেতু বরফ, আমাদের বরফের ভর কতটুকু দেওয়া আছে? পাঁচশো কেজি দেওয়া আছে, সরি পাঁচশো গ্রাম দেওয়া আছে। তার মানে এটাকে একটা কাজ করি, এম ওয়ান দ্বারা প্রকাশ করি জিরো পয়েন্ট ফাইভ কেজি। তারপর এস, এটা আমাদের বরফের ক্ষেত্রে তাই না, কত আছে? একুশশো, এস ওয়ান দ্বারা প্রকাশ করলাম একুশশো joule per KG per kelvin, ঠিক আছে। ডেল টি, ডেল টি কত হবে? পাঁচ হবে না, কারণ মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার মানে কি হচ্ছে জিরো মাইনাস ফাইভ, কারণ জিরোটা বড়, তাহলে zero minus minus plus five, তার মানে আমার ডেল টি হচ্ছে ফাইভ। তাহলে এখানে কত? এম ওয়ান হচ্ছে আমাদের জিরো পয়েন্ট ফাইভ, এস মানে হচ্ছে একুশশো, টি হচ্ছে আমাদের কত? পাঁচ। তাহলে কত আসে? জিরো পয়েন্ট ফাইভ ইন্টু একুশশো ইন্টু ফাইভ, তাহলে ফাইভ টু ফাইভ জিরো, five two five zero এত কি এটা আমাদের গেল। এরপর কি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় রূপান্তর হচ্ছে, কি হবে প্রয়োজনীয়তা। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ হতে তাপমাত্রা হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জিরো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হতে প্রয়োজনীয় তাপ। তাহলে এটাকে কিউ টু দ্বারা প্রকাশ করলাম, কি হবে এম এল এফ, ঠিক আছে। এখানে এম বলতে এম ওয়ানে আমাদের এখানে কিন্তু আমরা এম ওয়ান এস ওয়ান এখানে লিখে নিব। এম ওয়ান কত আমাদের জিরো পয়েন্ট ফাইভ কেজি, এখানে এল এফ আমাদের দেওয়া আছে কত three three four three four zero joule per kg, ঠিক আছে। তাহলে এম বলতে zero point five three three four three four zero, তাহলে কত আসে three three four three four zero one six seven triple zero one six seven triple zero এত কি জুল। এটা কিন্তু আমাদের কেবল পানিতে রূপান্তর হলো, বাট মিশ্রণে কিন্তু এখনো রূপান্তর হয় নাই। এবার কি বলবো, মিশ্রণে মানে জিরো ডিগ্রি সেলসিয়াস হতে টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উন্নীত হতে প্রয়োজনীয় তাপ, ঠিক আছে। বলে দিব জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার হতে টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উন্নীত হতে প্রয়োজনীয় তাপ। তারপর কি কিউ থ্রি দিলাম, কিউ টু, এবার কিউ থ্রি দিলাম। সূত্রটা কি বলছিলাম এম এস ডেল টি, গ্রহণ বর্জন মানে হচ্ছে এম এস ডেল টি। তাহলে M S del T, M বলতে তো আমাদের ওই আগের মানটাই, এম বলতে কত, এম ওয়ানে দিলাম zero point five K G, S এবার কিন্তু পানি আছে কিন্তু, সো পানির ক্ষেত্রে কোনটা বিয়াল্লিশশো, এটাকে এস টু দিলাম বিয়াল্লিশশো, হ্যাঁ joule per kg per kelvin. তাহলে এম বলতে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু বিয়াল্লিশশো, এবার ডেল টি, তাহলে ডেল টি এর পরিমাণ টি এর মান কত আছে আমাদের জিরোতে আছে, হচ্ছে কত টিতে, তার মানে টি এর মানটা বড়, তাহলে টি মাইনাস জিরো মানে টি। তাহলে আমরা যদি হিসাব করি জিরো পয়েন্ট ফাইভ ইন্টু বিয়াল্লিশ তিনটা জিরো, বিয়াল্লিশ ডাবল জিরো, তার মানে একুশশো টি, একুশশো টি। ওকে, আচ্ছা এবার তাহলে আমরা যে কাজটা করব সেটা কি, এই যে পানি কর্তৃক পানি বর্জন করতেছে আমাদের এতটুকু, আর এই বরফটা গলতে আমাদের যে তাপ লাগতেছে এইটা, এইটা এবং কি এটা। তার মানে ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে আমরা বলতে পারি Q equal to Q one plus Q two plus কি কিউ থ্রি। এবার এই কাজটা আমরা করব। ওকে, ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে, ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে ওকে কি করব, এইটা ইকুয়াল বাকি তিনটা, তার মানে five zero four triple zero minus one six eight double zero T equal five two five zero plus one six seven triple zero plus two one double zero. Okay, তাহলে আমরা টি এর মানগুলো একসাথে নিয়ে নেই, এটা কিন্তু একুশশো টি কিন্তু দেওয়া আছে, তাহলে বা আমরা ধরে নিচ্ছি এটা এসে নিয়ে যাচ্ছি, তাহলে একুশশো T plus one six eight double zero T equal, এবার কি করব, five zero four triple zero minus তাহলে কি হবে five two five zero minus one six seven triple zero, তাহলে বা কত হয় দেখি আমরা, একুশশো যোগ one six eight double zero one eight nine double zero one eight nine double zero T equal, এখানে বিয়োগ করে দেখি কত আসে, five zero four triple zero minus five two five zero minus one six seven triple zero three three one seven five zero. তাহলে অতএব টি ইকুয়াল, এটা ভাগ দিয়ে দিই একেবারে, ভাগ হচ্ছে one eight nine double zero, তার মানে হচ্ছে seventeen point five five three degree Celsius. এটাই মূলত আমাদের মিশ্রণের তাপমাত্রা। এবার আসি আমরা ঘ নাম্বারের ক্ষেত্রে। ঘ নাম্বারে কি বলছেন যে উদ্দীপকের আলোকে পানির সর্বোচ্চ কতটুকু বরফ গলাতে সক্ষম হবে। তার মানে জিনিসটা হচ্ছে এমনটা যে এটা আমাদের কি পাত্র, এই পাত্রে এখন বরফ দিচ্ছি, এই বরফটা কতটুকু বরফ গলবে, এর তাপমাত্রা কিন্তু বলেছিল আমাদের কত, থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে কতটুকু বরফ গলবে কি না আমরা সেটা বুঝবো কেমনে? আর এই যে পাত্রটা মানে পানিটা যে আছে, পানিটা আসলে কত তাপমাত্রায় উপনীত হবে? আচ্ছা, কত তাপমাত্রায় জানি পানি হওয়া শুরু করে? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তার মানে পানির যে তাপমাত্রা আছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, ওই তিরিশ ডিগ্রি সেলসিয়াস হতে সে কিন্তু জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নেমে আসবে। তাহলে এই কথাটা লিখে নিতে পারি আমরা যে পানি থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে তাপমাত্রা হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপমাত্রায় নেমে আসতে বর্জিত তাপ, বর্জন করতেছে না, বর্জিত তাপ। তাহলে এখানে কিউ ইকুয়াল টু কি এম এস ডেল টি। তাহলে পানির ক্ষেত্রে এম এম কি বলছে চার কেজি পানি, এস এস কত বলছে বিয়াল্লিশশো, তাই না? ডেল টি তাহলে কত হবে, তিরিশ হবে না, কারণ জিরোতে, ঠিক আছে। তাহলে কিউ ইকুয়াল টু আমরা লিখতে পারি চার ইন্টু বিয়াল্লিশশো ইন্টু কত তিরিশ, তাহলে কত আসে ফোর ইন্টু বিয়াল্লিশ ডাবল জিরো তিরিশ, five zero four triple zero, five zero four triple zero এত কিছু। তাহলে এতটুকু তাপটা কি করতেছে, সে ছেড়ে দিচ্ছে, মানে এতটুকু তাপ ছেড়ে দিচ্ছে, এই তাপমাত্রায় কিন্তু ওই বরফটাকে গলাবে। কতটুকু বরফ গলবে? তাহলে আমরা কি ওই যে বরফের ক্ষেত্রে ধরি নিব যে ধরি, হ্যাঁ, যে এম টু পরিমাণ, এটা যদি এম দিচ্ছি ওটা এম ওয়ান পরিমাণ বরফ গলে যাবে, ধরে নিচ্ছি, ধরি এম ওয়ান পরিমাণ বরফ গলবে, এটা ধরে নিলাম। তাহলে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে কি আগে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর হবে, তারপর জিরো থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে রূপান্তর হবে, তাই না? তাহলে আমরা বলে দিব মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে রূপান্তর হতে হতে প্রয়োজনীয় তাপ বলি বা গৃহীত তাপ বলি, যেটা বলি না কেন, প্রয়োজনীয় তাপ। তাহলে কিউ সাপোজ কিউ ওয়ান দিলাম, M S del T, M বলতে এখানে এম ওয়ান ধরে নিচ্ছি, তাহলে এম ওয়ান, আর এস এর মান তো জানি বরফের ক্ষেত্রে কত, একুশশো, তাই না? তাহলে এম ওয়ান ইন্টু একুশশো ইন্টু কত দেবো, পাঁচ দিব, কারণ ডেল টি মাইনাস ফাইভ থেকে জিরো, তাহলে পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ একে পাঁচ, পাঁচ নয় দশ, এত কি এম ওয়ান। আবার কি বলবো, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হতে, বুঝে নিও ও গৃহীত তাপ। তাহলে সাপোজ এটা কিউ টু ইকুয়াল টু কি এম এল এফ, এম বলতে এম টু, এল এফ বলতে three three four triple zero, তাই না? তাহলে আমাদের এটা কি বর্জন করতেছে, এটা ইকুয়াল কোনটা, এটা যোগ এটা। তাহলে ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে, ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে বুঝে নিও ইকুয়াল কি হবে, Q equal Q one plus Q two. Q বলতে হচ্ছে ফাইভ জিরো ফোর এক দুই তিনটা জিরো ইকুয়াল কিউ ওয়ান হচ্ছে one zero five double zero plus Q two বলতে এটা কিন্তু M two three three four, এটা টু বলতে সরি এম ওয়ান এটা আর কি, হ্যাঁ three three four triple zero M one, তাহলে এম ওয়ান। বাহ, আমরা ওই দুটা যোগ করি, যোগ করে ভাগ করে দিয়ে দেবো একেবারে। তাহলে কত হচ্ছে one zero five double zero, one zero five double zero যোগ থ্রি থ্রি ফোর এক দুই তিন, তার মানে three three four sorry three four four five double zero equal five zero four এক দুই তিন। তাহলে এখানে কিন্তু এম কিন্তু এম ওয়ান, তাহলে এম ওয়ান ইকুয়াল ডাইরেক্ট ভাগ দিয়ে দিচ্ছি ফাইভ জিরো ফোর এক দুই তিন ভাগ হচ্ছে three four four five double zero, তোমার one point four six point four six two nine এত কেজি। তাহলে আমাদের কি বলছিল, বলছিল উদ্দীপকের আলোকে পানির সর্বোচ্চ কতটুকু বরফ গলাতে সক্ষম হবে? উদ্দীপকের আলোকে one point four six two nine K G বরফ গলাতে সক্ষম হবে। এটাই মূলত আমাদের এই ঘ নাম্বার অ্যান্সার। আশা করি আমরা প্রশ্নটি বুঝতে পারছি। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।